SM Live.
দিলেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা। খাদিজা যেই না বলার সঙ্গে সঙ্গে ঘরে দরজা খুলে গেলেন। আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তুমি কি রাতে কি ঘুমাও না? তুমি কি রাতে কি ঘুমাও না? লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা রাতের বেলা কেমন করে ঘুমাতে পারি? ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ইসলামের কালেমা দাওয়াত দিতে যান, আমি খাদিজা রাতি বেলা কিভাবে ঘুমোই? লা ইয়া রাসূলুল্লাহ হে, লা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি রাতের বেলা ঘুমাই না, আমার রাতের বেলা বিছানায় মাথা রয় না। আমি খাদিজা শুধু মনে করে ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কখন আসবে, হুজুরের সাথে দুটো কথা বলবো, এক জায়গায় বসে নাস্তা করব, খাওয়া দাওয়া করব। এ জওয়ানেরা, এ যুবকেরা শুনে রেখে দাও, আমি তোমাদের ভাই ছোট ভাই বলে যায়, কেমন একটি জায়গায় বসে রইলাম। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস বলতে চাইছি বাবা, শুধু এটাই বোঝাতে চাইছি কেমন তারা নারী ছিলেন, কেমন তারা নারী ছিলেন। আমাদের খাদিজারা শুধু কিরণমালা, কটকটি, ঝিনুকমালা, এরা শুধু ওই একটি নাম দিয়ে ব্যস্ত হয়ে যায়।
গ্রামবাসী ভাইয়েরা, আপনাদের একটি বছর পরে মাদ্রাসা ময়দান ইসালে সওয়াব দোয়ার উদ্দেশ্য করে, বিশেষ করে আমাদের আজকে যারা মাদ্রাসার ছেলেরা আছে সকলের সামনে বসে যাও। মাদ্রাসার ছেলেরা যারা আছে সকলের সামনে চলে এসো। রাস্তাঘাটে যারা অযথা ঘোরাফেরা করছো, মাদ্রাসার ছেলেরা রাস্তায় যাবে না। বিশেষ করে আগামীকাল আমি একটি জায়গায় প্রোগ্রামে ছিলাম, ওখানে একটি ছেলেকে ধরে নিয়ে বাগানে নিয়ে কবরের ভেতরে পোতার চেষ্টা করেছিল। তো এখন এই টাইমে শস্যে বড় হয়েছে, জলসা হলে ছেলেপেলে বাড়ি থেকে বাড়ায়, যেই কারণে মানুষজন ঘোরাফেরা করছে। এখন আপনাদের কাছে বলা হচ্ছে, বিশেষ করে আমার মাহবুর ভাই ও আরিফ বিল্লাহ সাহেবকে বলছি, মাদ্রাসার ছেলেদের সামনে বসিয়ে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا وعلى آل سيدنا मेरे आँखों में पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल में आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीना तरफ दौरा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद। লোকার মাঝে পার করে দে, দেরি করিস না, যাব আমি জিয়ারাতে সোনার মদিনা। মদিনার খরমামেতি, মদিনার খরমামেতি আরো মিষ্টি বেদানা, তার চেয়ে অধিক মিষ্টি রসুলের দরুদখানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কলমায় জেগেনে কোনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ একবার কলমা শরীফ তেলাওয়াত করে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে যদি বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আমল নামায় আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তার আমল নামায় 4000 নেকি কিন্তু লিখে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিনা লাভে কিন্তু কেউ তুলো কিন্তু বয় না। ততরূপেই আল্লাহ পাক কত সুন্দরভাবে ছোট ছোট দোয়ায় বড় বড় কিন্তু নেকি পাওয়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকে এমন একটি জায়গায় দুনিয়ার ভেতরে সব থেকে মূল্যবান জায়গা হলো, সে জায়গাটার নাম হলো জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে বাগানে বসে বসে, এই যে বাগানে বসেও থেকে যদি চুম মেরে যদি দাঁড়িয়ে থাকি জান্নাতের বাগানের ভেতরে, এই শামিয়ানার ভেতরে, এটা হলো জান্নাতের বাগান। দুনিয়ার ভেতরে জান্নাতের বাগান হলো এটাই। আর এই বাগানে যদি আমরা বসে যাই, আল্লাহ এবং তার রসুলের কথাবার্তারা আলোচনা শুনে যদি খুশি রাজি হয়ে যায়, আল্লাহ পাকের মালাইকারা রাজি হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ, রাজি হয়ে যায়। যে জন্য শুকরিয়া আদায় করি সর্বপ্রথম মহান আল্লাহর পাকের দরবারে। সকলে বলি একবার উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্ব নেতা, বিশ্ব জগৎ নেতা মা আমিনার লাল মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে বাগানে বসে যদি আমার দিনদার নেককার পরহেজগার আল্লাহ বাবাজি ভাইরা, মুরব্বিয়ান চাচাজান গণেরা, আজকের মাহফিলের ভেতরে আল্লাহ পাক আমার মতন অধমকে কিছু সময়ের জন্য আপনাদের কাছে এসেছি। আগামী দিন এসেছিলাম, আল্লাহ চাইলে আগামী বছরে এসেছিলাম, কিন্তু আর বছরে আসতে পারবো কি আমরা কেউ জানি নে। কিন্তু আজ মনে করতে আজ এসেছি, বাড়ি যেতে পারবো কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। কিন্তু এই যে আমরা আশপাশ থেকে বিভিন্ন এলাকা থেকে আগত অনাগত মাহামানেরাও চলে এসেছে, তাদের একটি আশা, দোয়া নেওয়ার উদ্দেশ্য তারা এসেছে। নলকরা খালপাড়ে একটি মাদ্রাসা হয়েছে, ওই মাদ্রাসায় চলো যাই ঘুরে আসি। কারণ নিয়ে এটা থাকে, কারণ নিয়ে আবার থাকে, চলো আওয়াজ কেমন হয় শুনে আছি। একা এক মানুষের এক হাত নিয়ত থাকে, আমার মতন অধমকে একটা নিয়ত থাকে না থাকে না। প্রত্যেক মানুষের এক এক নিয়তের উপরে চলে। নিয়ত ছাড়া কোনো কাজ হয় না। আর কাজ করতে গেলেও নিয়ত প্রয়োজন আছে না নাই? কাজ করতে গেলে আপনি নিয়ত করতে হবে। গলা চিল্লে যদি সারা রাত শোনেন কোনো লাভ হবে না। আজকের মাহফিলে আমার পূর্বে যিনি আসবেন জনাব আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, তিনি আমারই চাচাতো ভাই, তিনিও আসবেন, তাশরিফ আনবেন। এক জায়গায় এই যে সুন্দর একটি মাহফিল, কবুলাতের মাহফিল মনে করুন। যদি বলেন কেন, এটা হলো দুনিয়ার কোনো স্কুল নাই, দুনিয়ার কোনো কলেজ নাই, দুনিয়ার কোনো ক্লাব নয়, দুনিয়ার কোনো আড্ডা জায়গা নয়, দুনিয়ার কোনো রং তামাশার জায়গা নাই, দুনিয়ার ভেতরে নোংরা করার কোনো জায়গায় পাইনি। এটা কেন ঘোষবাড়ি নয় যে ঘোষবাড়ি যে কোনটাকে আমার যে কোন হাজির হয়ে যায়। হ্যালো চাচা বলে খবর বলো, কোথায়? আমি আছি ডন্ডিহাট খোলায়, একটু আগে দাঁড়াও, তোমার গাড়িতে উঠবো, আমাকে নিয়ে যাবে ঘোষবাড়ি পার। এটা তো না নয়, এটা হলো জান্নাতের বাগান। এই বাগানে যদি এসে বসেও থাকি চুপ মেরে, আমাদের আমল নামায় আল্লাহ পাক কিন্তু ফারিস্তা মারফতে নেকি কিন্তু লিখে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুরব্বিয়ানেরা শুনে রেখে দেন, এ নবী পাকের গোলামেরা শুনে রেখে দাও, এমন একটি জায়গায় বসে আছে, দুনিয়ার ভেতরে তো কোনো নোংরা জায়গায় বসে নেই তো, দুনিয়ার ভেতরে তো এমন একটি জায়গায় বসে আছে। ও জওয়ানেরা শুনে রেখে দেয় না, আপনাকে আমি বোঝাতে চাই যে দুনিয়ার ভেতরে দুনিয়া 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 করে কোন দুনিয়ার মহব্বত করি, কোন দুনিয়ার ভালোবাসি, এমন একটি দুনিয়াতে পাগল হয়ে গেছে, টাকা ছাড়া তো কিছুই বুঝি না। এ ছেলেরা জওয়ানেরা শুনে রেখে দাও, দুনিয়ার পাগল হয়ে লাভ নাই। এই যে এমন একটি জায়গা পেয়েছেন, কত মানুষ এখন হসপিটালে বেটে শুয়ে আছে, আল্লাহ পাক আমাদের সেখানে না রেখে জান্নাতের বাগানে যদি বসেও যদি থাকে, চুম মেরে যদি দাঁড়াই থাকে, আমাদের আমল নামায় আল্লাহ পাক জাল্লে জালালুম জাল্লে শানুহুম আমাদের আমল নামায় নেকি নিকে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণীরা, নবী পাকের পাগলেরা শুনে রেখে দাও, কোন নবীর মাহফিলে বসেছে, কোন নবীর ভালোবাসে এসেছে, এই জায়গাটা হলো আল্লাহ রসুলের আলোচনার জায়গা। এ নবী পাকের প্রেমিকেরা, প্রেম যদি করতে হয় আল্লাহর রসুলের সাথে যদি প্রেম না করতে পারে, দুনিয়া যদি কোনো পাগলের সাথে প্রেম করতে পারে, দুনিয়া যদি মেয়ের লোকের সাথে প্রেম করতে পারে, যা দেখতে ভালো হয় তার সাথে মনে হয় তো পীড়িত করে প্রেম করতে ভালো লাগে। কে প্রেম করেছিল? এমন প্রেম করতে হবে আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী আল্লাহ পাকের সাথে প্রেম করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো প্রেম। বলে যদি একটা মেয়েকে ভালো সুন্দর দেখতে হয়, আমরা কি করি? আমরা মনে করি একটু বন্ধুত্ব করি, বন্ধুত্ব করি। যদি আবার একটা ছেলে যদি ভালো দেখতে হয়, তার সাথে মনে একটা বন্ধুত্ব করি। বন্ধুত্ব করতে করতে তার সাথে আবার ফোনও কথা চলে, হ্যালো আমি অমুক জায়গায় আছি, তুমি এসো। এটা হলো দুনিয়া। এই মাসটা গুরুত্বপূর্ণ মাস, এটা হলো রজব মাস। কি নাম বললাম? রজব মাস। ইয়ার কি পাকা মাড্ডা জায়গা নয়, এই মাসের মূল্যমান আছে অনেক। এই যে বাচ্চাগুলো মাদ্রাসায় পাঠাচ্ছেন, যে গ্রাম থেকে হোক, যে এলাকা থেকে হোক, তারা একটা একটা নিয়েতে পাঠিয়েছে। আর এই এলাকার মানুষ যদি এসে না বসি, মনে হ্যালো হুজুর লাভো খিচুড়ির সময় ইয়া নবী হাজির সভা হয়ে গেল, দরকার নাই কিসে, তাহলে খিচুড়ির জন্য আসো, তাই তো খিচুড়ির জন্য আসা হলো। এটাই তো, এটা হলো মাহফিল।
দুনিয়া দুনিয়া করে কোনো লাভ হবে না। একটি জায়গা আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী জানাবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন, আয়েশার ঘরে চলে গেলেন। ও বিবি আয়েশা সিদ্দিকা ঘরের ভেতরে আওয়াজ পেয়ে গেলেন, লা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া হাবিবাল্লাহ, আমাকে ডেকেছে। এক তারিখে আম্মা জান খাদিজার ঘরে গিয়ে রাসূল ডাকলেন,
লা ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে আল্লাহ নবী ডাক দিলেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা। খাদিজা যেই না বলার সঙ্গে সঙ্গে ঘরে দরজা খুলে গেলেন। আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তুমি কি রাতে কি ঘুমাও না? তুমি কি রাতে কি ঘুমাও না? লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা রাতের বেলা কেমন করে ঘুমাতে পারি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ইসলামের কলেমা দাওয়াত দিতে যান, আমি খাদিজা রাতি বেলা কিভাবে ঘুমোই? লা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি রাতের বেলা ঘুমাই না, আমার রাতের বেলা বিছানায় মাথা রয় না। আমি খাদিজা শুধু মনে করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কখন আসবে, হুজুরের সাথে দুটো কথা বলবো, এক জায়গায় বসে নাস্তা করব, খাওয়া দাওয়া করব। এ জওয়ানেরা, এ যুবকেরা শুনে রেখে দাও, আমি তোমাদের ভাই ছোট ভাই বলে যায় কেমন একটি জায়গায় বসে রইলাম। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস বলতে চাইছি বাবা, শুধু এটাই বোঝাতে চাইছি কেমন তারা নারী ছিলেন, কেমন তারা নারী ছিলেন। আমাদের খাদিজারা শুধু কিরণমালা, কটকটি, ঝিনুকমালা, এরা শুধু ওই একটি নাম দিয়ে ব্যস্ত হয়ে যায়। এ জওয়ানেরা, আমি বোঝাতে চাইছি, নাম রেখেছেন আপনি সুন্দর নাম, লালটু বল্টু কালটু নাম রেখেছেন, নাম রেখেছেন কাকুলি শেফালি নাম রেখেছেন, এটা নামের জাত হলো না অন্য কিসের জাত হলো? এ জওয়ানেরা, আপনাদের কাছে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি না হতে পারে, আম্মা জানদের দেখে ইতিহাস ফলো করতে হবে, তারা কেমন স্বামীকে সম্মান করেছিলেন। এ জওয়ানেরা, এখন সম্মান হয় না কেন? এখন ফোনে ফোনে কথা হয়ে যায়, সম্মান ফোনে ফোনে কিন্তু উঠে যায় না যায়। আগে ছিল সম্মান, ছিল আগে, এখন আর সম্মান নেই। যদি বলে এক গ্লাস পানি দাও, বলে ঢেলে খাও, অমুক জায়গায় জগ আছে ঢেলে খাও, কিন্তু আর বলে না যে আমি ঢেলে দিচ্ছি, এটা আর বলে না। আমার আপনার নবী দয়ার নবী নবী একদিনকে খাদিজার ঘরে চুপ মেরে বসে থাকে। খাদিজা, মুখটা কালো কেন, মলিন কেন? লা ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কি আমি বিয়াদবি করলাম? কিসের বিয়াদবি? না, আপনার আসছি দেখে আমি একটু দেরি দাঁড়িয়ে গেলাম, ধমকে গেলাম। বলে না খাদিজা, তোমার কষ্ট তো আমি কষ্ট নাই। এমন করে দাঁড়ালেন, চুপ মেরে থাকলেন। আর আজকে যেমন গুণ, যেমন প্রতিষ্ঠান গুণ, যেমন সব গুণ ক্ষয় করছে কিছু নেতা নামী দালালেরা। আজকে এই যে ইসলাম সমাজের বুকে এই ইসলামটা প্রচার করেছে কারা? কাদের দ্বারাই প্রচার হয়েছে? কাদের ওসিলায় প্রচার হয়েছে? ভালো ভালো লিটার নাম দিচ্ছি। মসজিদ বলুন, মাদ্রাসা বলুন, যেই জায়গায় যিনি দাঁড়িয়ে পেশাব করে তানার স্থান থাকে মসজিদে প্রথম কাতারে। যিনি দাঁড়িয়ে পেশাব করে তার জায়গা থাকে মাদ্রাসার প্রথম লাইনে অমুক সেক্রেটারি। কিন্তু কোনোদিন ভাবলো না এ তো দাঁড়ায় পেশাব করে, যিনি দাঁড়ায় পেশাব করে যিনি আবার একটি আলেমের বিচার করতে যায় না। যিনি দাঁড়িয়ে পেশাব করে তিনি মসজিদের ইমামকে ভুল ধরে। যিনি আবার মদের বোতল ছাড়া চলতে পারে না, ঘোষবাড়ি ছাড়া চলতে পারে না, সে আবার মসজিদ ইমামের বলে সূরা ফাতিহা ঠিক করে পড়ো। এটা আমাদের সমাজ। এই যে যে কারখানা, দুনিয়ার ভেতরে কারখানা, এটা হলো কোরআনের কারখানা, কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা, প্রেম প্রীতময়, এটাই জায়গা প্রয়োজন। আজকে এই মাদ্রাসা আল্লাহ কবুল করে তো নিয়েছে, কিন্তু এই গ্রামের মানুষ হয়তো মনে হয় ছোট থেকে বড় হয়, তিলে তিলে একটা জিনিস বড় হয়, কিন্তু আম্মাজানদের ইতিহাস আপনাকে বলে আমি বোঝাতে পারবো না।
এ জওয়ানেরা শুনে রেখে দিন, আমার আপনার নবী দয়া নবী নূর নবী আম্মা জান খাদিজাতে বোঝাতে লাগলেন, ও বিবি খাদিজা, তোমাকে কি কথা শোনালাম, রাতের বেলা তুমি আমাকে ডেকেছিলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ডাকে সাড়া নিতে পারলাম না, কারণ হলো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, আমাকে কে যেন ডেকেছিল, আমি কারুর কথা নাইনি। আমাদের ঘরে যদি এসে ডাকে, এ অমুকের মেয়ে, ঘরে থেকে দাঁড়িয়ে বলে হ্যাঁ আমি হাজির আছি। এ জওয়ানেরা, এ নওজোয়ান তরুণীরা, এ নবী পাকের প্রেমিকেরা, একবার ভেবে নেন না জানো, আপনি যেন ইসলাম থেকে খারিজ হয়ে গেলেন, বেরিয়ে গেলেন, দাঁড়ালেন না, কিন্তু ইসলামটাকে আপনি মেনে নিয়েছেন, মানাইটা হলো ইমানদার। এ নওজোয়ান তরুণীরা, এ নবী পাকের প্রেমিকরা, এমন একটি জায়গায় বসে গেলাম, শুধু একটি মালসা করলে হবে না, ইতিহাস লম্বা নয়, ইতিহাস ছোট, ইসলামটাকে প্রচার করেছে, এমন করে প্রচার করেছে যার নামটা বললি নয় হয় না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তিনি নেতা ছিলেন, নেতার মতন যদি না নেতা হয়তো সেকেন্ডে সেকেন্ডে কবরের ভেতরে বাস পড়া শুরু হবে। এ জওয়ানেরা, আমি কোনো দাওয়াতের আশা করার জন্য নয়, সত্য কথা বলবো, যদি আমাকে কেউ জুতোর বাড়ি মারে আমি খাতি রাজি আছি। কেন আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত না মার খেয়েছে, তার উম্মাতে যদি আমি মার খাই আমার কোনো যায় আসে না। এ নবী পাকের প্রেমিকেরা, যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিনকে ইসলামের নেতা হিসেবে পালন করতে শুরু করলেন, মদিনা শরীফে যেতে শুরু করলেন। মদিনা রাস্তা দিয়ে যেতে যেতে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, কান্নার আওয়াজ। হযরত উমর ফারুক দাঁড়িয়ে বললেন, উমর ফারুক দাঁড়িয়ে বললেন, কিসের আওয়াজ পাওয়া যায়? ঘরের ভেতর থেকে এক দুটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। হযরত ওমর ফারুক বলেছিলেন, কিসের আওয়াজ? দাঁড়িয়ে পড়লেন। যে ওমর ফারুক দাঁড়িয়ে বললেন, কি হয়েছে একবার বলো না। ঘরের ভেতরে ঢুকে দেখলো দুটো বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। ও মা বুড়িমা, ও মা বুড়িমা, তোমার ঘরে দরজাটা খুলে দাও না। মা দরজা খোলে না। যে ওমরের হুঙ্কার, ওমরের খবর শুনে বলে, এবার মনে আমাকে মনে হয় মেরে দেবে। দরজা না খুলে কিন্তু ভেতরে জায়গায় বসে বসে দাঁড়িয়ে চুপ মেরে থাকলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ জওয়ানেরা কার কথা বলে যাই শুনে রেখে দাও, কিন্তু ইসলামটাকে যারা শাসন করেছিল, যার ইসলামটাকে সুন্দর রেখেছিল, তারা একদিনকে যেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে যায়। তিনি শুধু বললেন, মা বুড়ি মা, ও মা বুড়ি মা, ঘর থেকে বাড়ি এসে বললেন, মা ঘরের ভেতরে কিসের আওয়াজ পাওয়া যায়? দুটো বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়, শুনতে পাওয়া যায়। ও মা বুড়ি মা, তোমার ঘরের ভেতরে কিসের আওয়াজ পাওয়া যায়? ঘরের ভেতরে আওয়াজ পাওয়া গেল, আর কাকর আর পাথর দিয়ে হাড়িতে জাল দেয়। ও মা বুড়ি মা, ঘরের ভেতরে কিসের আওয়াজ হয়? মা ছেলে গুলো বলে, মা আমাকে দুটি খেতে দাও, আমাকে দুটি খেতে দাও, ও মা আমাকে দুটি খেতে দাও। বাচ্চাগুলো খাওয়া খায় না, বাচ্চাগুলো কেঁদে বলে, মা আমার কি খাওয়া কি হবে না? আম্মা জান চুপ মেরে থেকেছিলেন। আম্মা জান বলেছে, বাবা সবর করো, বাবা সবর করো। কিছুক্ষণের পরে দরবার দরবার থেকে যে ওমর ফারুক সংবাদ শুনে চলে গেলেন, রাজ দরবার থেকে এক বস্তা আটা নিয়ে বুড়িমার ঘরে চলে আসে। নেতা যদি হতো, আমাদের নেতা যদি এরকম মানুষ হতো, আমরা আর কোনোদিন এ নেতাকে ভুলতাম না। এ জওয়ানেরা, যেহেতু নেতা ওমর ফারুক কিন্তু কাউকে কিন্তু বুঝতে দেয় না। এমন একটা সময় চলে গেল। আর আমাদের গ্রামের নেতা গুলো হলো, আমাদের গ্রামের নেতা গুলো যারা সুপরে কোট পরে এসে বলে, আমি হলাম অমুক গ্রামের নেতা, আমি হলাম এমএলএ, আমি এমপি। ও হারামজাদা, তোমাদেরকে বলে যায়, এমপি তোমার কোনো লাভ হবে না, এমএলএ কোনো লাভ হবে না, তোমার নিয়ে ঠিক নেই, তোমার জন্য আর একটি ঘরের কোনো মানুষের কিন্তু খাওয়া হয় না। হারামজাদা হারাম পয়সা নিয়ে কবরে গিয়ে তোমার কবরে বাদ ছাড়া অন্য কিছু নয়। এই বাদ ছাড়া তো অন্য কিছু নয়। ভাই, আজকের আপনাদের কাছে যেটুকু সময় পেয়েছি, যেহেতু এখানে জলসার মাহফিল, আমরা তো বড় হুজুর না, আমরা খেরে খোদা বাক্স, এলেম কালাম তেমন কিছু নেই, অল্প টাইম পেলাম, আপনাকে আলোচনা রাখলাম, এরকম ব্যাপার। যাই হোক, অনেক বক্তা আসেন আমাদের তারকেশ্বর, সেই হুগলি জেলা তারকেশ্বর থেকে আমার ভাই এসছে, মাওলানা সাদ্দাম হোসেন নাম শুনেছেন? তার ছোট ভাই আমজাদ হোসেন, যাদের ওয়াজ আমরা শুনেছি কিন্তু তাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়নি। প্রবীণ আলেম ছিলেন,
আল্লাহ পাক তানাকে জান্নাতবাসী করে বলেন আমিন। হুজুরের সাহেব যারা এসেছেন আলোচনা রাখবেন আমার ভাই, আমার জন্য আপনার দোয়া করবেন। অল্প সময় আপনাদের কাছে আলোচনা রাখলাম, অনেক দু একটা কথা বলে ফেলিলাম, ঘোষবাড়ি বল আর অন্য বাড়ি বল, ক্ষমা করবেন। আপনার কাছে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ শরীফ। আল্লাহুম্মা।